আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix zero nine zero সেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিও সেটি হচ্ছে যে কোনো অডিও কিংবা ভিডিও ফাইল কিভাবে অন্য একটি ফরম্যাটে কনভার্ট করবেন সে সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের দিকে। আজকের যে কাজটি সেটাই যে সফটওয়্যার দিয়ে করব সেই সফটওয়্যারটির নাম হলো Any Video Converter Professional. Any Video Converter Professional, যেটার ভার্সন হলো seven point one point three, seven point one point three. এই সফটওয়্যারটি ইনস্টল করার আগে আমাদের পিসির আমাদের পিসির যে ভাইরাস গার্ডটি আছে সেটিকে কিছুক্ষণের জন্য ডিসেবল করে নিতে হবে। তো আমরা আমাদের অ্যান্টিভাইরাসের যে সফটওয়্যারটি সেটার ভিতরে প্রবেশ করছি এবং ভাইরাস গার্ডটি কিছু সময়ের জন্য অফ করে নিচ্ছি। আপনারাও আপনাদের পিসির ভাইরাস গার্ডটি অফ করে নেবেন। অফ করা হয়ে গেছে। এখন আমরা এই সফটওয়্যারটা দিয়ে কাজ করব। এই সফটওয়্যারটি আনজিপ করে নিব। এটা হলো সফটওয়্যার ইনস্টলার। আমরা এই সফটওয়্যারটি ইনস্টল করব। রান এজ অ্যাডমিনিস্ট্রেটর করছি, এরপরে ওকে, তারপরে I অ্যাকসেপ্টে ক্লিক করে নেক্সট। এরপর ফাইলটি কোথায় যাচ্ছে আমাকে দেখাচ্ছে। আমি এখানে সামান্য একটু কিছু পরিবর্তন করে দিব যেন খুব সহজে আমি পেতে পারি সফটওয়্যারটি কোথায় গেছে। সি ড্রাইভ এই নামের এই ফোল্ডারটার ভিতরে। এরপর নেক্সট, এরপর আবারও নেক্সট, এরপর যেভাবে যেটা আছে এটা এভাবেই থাকবে। এরপর নেক্সট, এরপর ইনস্টল। এরপর এখানে আনচেক করে ফিনিশ করে দিব। এখন আবার ওই ফোল্ডারটির ভিতরে ক্লিক করব।
সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আমরা ভাইরাস গার্ডের ভিতরে আবারও ঢুকবো। এরপর অ্যাড অর রিমুভ এই অপশন থেকে এই সফটওয়্যারটি কোথায় ইনস্টল হয়েছে সেই ফোল্ডারটি দেখিয়ে দিব। সি ড্রাইভে এই যে ফোল্ডারটা, এরপর সিলেক্ট করে দিব। এখন ভাইরাস গার্ডটা আবার অন করে দিব। হয়ে গেছে মোটামুটি কাজ। এখন সফটওয়্যারটা আবার রান করব। দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি রান হয়ে গেছে। যখন এই অপশনটি আসবে তখন do not check অবশ্যই এই অপশনটি ক্লিক করে দিবেন, না হলে পরবর্তীতে অটো আপডেট হয়ে আপনার সফটওয়্যারটির লাইসেন্স আবার নষ্ট হয়ে যাবে। এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপও করতে পারেন অথবা অ্যাডও করতে পারেন। আমি অ্যাড করে নিচ্ছি। ডেস্কটপের উপর একটি ফাইল রাখা আছে আমার, এই ফাইলটি, এটাকে আমি অডিও ফাইলে কনভার্ট করতে চাই। অডিও ফাইলে কনভার্ট করার জন্য আমাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে সিলেক্ট, এখানে ক্লিক করলে অডিও যত ফাইল আছে চলে আসবে। আমি এমপি থ্রি সিলেক্ট করছি, সিলেক্ট করা হয়ে গেছে। চাইলে আপনি এখান থেকে বিভিন্ন অপশন চেঞ্জও করে নিতে পারেন, বিট রেট চেঞ্জ করতে পারেন, তারপরে রেট চেঞ্জ করতে পারেন, আপনার সুবিধা মতো চেঞ্জ করে এরপরে জাস্ট শুধু এই যে এখানে কনভার্ট now click করলে কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। আমি কনভার্ট now click করছি, দেখতে পাচ্ছেন কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে। ফাইলটি কোথায় গেছে এটা এখান থেকে দেখাচ্ছে, বেসিক সেটিং এর থেকে। এই ফোল্ডারের উপর ক্লিক করলে আপনি চাইলে এটা অন্য জায়গায়ও নিয়ে যেতে পারেন, আপনার পছন্দ মতো কোনো জায়গায়।
ফাইলটি অটোমেটিকলি ভিডিও ফরম্যাট এই ফোল্ডারের ভিতরে যাওয়ার কথা এখানে, হ্যাঁ এখানে চলে আসছে। আমি এটাকে একটু প্লে করে দেখাই। এটা আমার অডিও ফরম্যাট, অডিও ফরম্যাট হয়ে গেছে। আমি একটি আবার আমি একটি ভিডিও ফাইল কনভার্ট করে দেখাই আপনাদেরকে। ডেস্কটপ থেকে এই ফাইলটি সিলেক্ট করলাম। এখন একটি ভিডিও ফাইল সিলেক্ট করি, এই অপশনটি সিলেক্ট করছি। ভিডিও সাইজ এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিও অপশন, এখান থেকে বিভিন্ন অপশন আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমি আমার সুবিধা মতো চেঞ্জ করে নিচ্ছি। এখন কনভার্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে। এখানে মূলত কাজটি হবে যার যার পিসির কনফিগারেশন অনুযায়ী ভিডিও প্রসেসটা কিছু কম বা বেশি সময় লাগবে। যার পিসির কনফিগারেশন যত ভালো তারটা তত দ্রুত হবে, যারটা যত নর্মাল তারটা তত দেরি হবে। কনভার্ট হয়ে গেলে আমি এটা ক্লোজ করে দিতে পারি। এখন ফাইলটি যেখানে কনভার্ট হয়ে আছে সেখানে যাচ্ছি, এমপি ফোর এ। এটা হলো আমার ভিডিও ফাইল কনভার্ট হয়েছে, এটা ওপেন করছি। দেখতে পাচ্ছেন কনভার্ট হয়ে গেছে। যদি আমি দুইটা ভিডিও ফাইলই পাশাপাশি দেখি, এটার প্রপার্টিসটা একটু চেক করি, এটার প্রপার্টিসটাও চেক করি, যেটা কনভার্ট করলাম মাত্র, দুইটারই। এটার ডিটেলসে যাই, মূল ফাইলটার আর কনভার্ট হওয়া ফাইলটার দেখতে পাচ্ছেন, এটাও উনিশশো বিশ, এটা উনিশশো বিশ, এটা হাজার আশি, এটা হাজার আশি, এটা ডাটা রেট, এটা ডাটা রেট, এটার অডিও সাউন্ড কোয়ালিটি, এটার অডিও সাউন্ড কোয়ালিটি। তো আপনারা এভাবে আপনাদের যে কোনো অডিও বা ভিডিও ফাইলগুলো নিজের মতো কাস্টমাইজ করে কনভার্ট করে নিতে পারেন। আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই, কিভাবে একটি অডিও বা ভিডিও ফাইল কনভার্ট করবেন। এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে iFix zero nine zero seven এর পাশেই থাকবেন। এবং এছাড়াও অন্য কোনো বিষয়ে যদি ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তের জন্য আল্লাহ হাফেজ।